ভিজে ভিজে দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে। অবনিকা নিচে। তোমাদের এদিকে খুব জল হয়ে গেছে।
আমাদের ক্যাম্পের ভিতরে এত পরিমাণে জল জমে রয়েছে, দেখো মনে মানে একদম বন্যা চলে এসছে, এত জল, স্কুল টিস্কুল সব বন্ধ হয়ে গেল এত বৃষ্টিতে। মানে পুরো রাত ধরে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে পুরো জল জমে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ স্কুলটা পুরো মানে এক হাঁটু করে জল ডুবে রয়েছে।
দেখো জলে জল হয়ে গেছে।
ওই এক রাতে বৃষ্টিতে পুরো ক্যাম্প ডুবিয়ে দিল, এরকম বৃষ্টি। আর সেই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা চলে গেলাম মার্কেটে। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
কালকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে তো গুড মর্নিং বন্ধুরা, কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আজকে আমার ছোটো মেয়ের স্কুল ছুটি আছে। আর পুরো ক্যাম্পে জল জল জমে গেছে, এক হাঁটু করে জল হয়ে গেছে। এই জলগুলোও না বের হওয়ার রাস্তা নেই, ওই জন্য জল জমে থাকছে রাস্তায়, আর বের হওয়ার মতনও সে বুদ্ধি নেই। আর এগুলো জল বের করার জন্য মেশিন লাগাবে, তো নটার সময় মেশিন লাগাবে, তখন জলগুলো হয়তো একটু করে টেনে নেবে, মানে রাস্তা ওপার করে দিবে। তাছাড়া এখানে জল যাওয়ার মতন সেরকম রাস্তা নেই। আমাদের ওদিকে যেরকম রেগুলার বৃষ্টি হয়, রেগুলার বৃষ্টি হয়, রেগুলার জল শুকিয়ে যায়। এখানে যদি রেগুলার বৃষ্টি হতো মনে হয় ক্যাম্প ডুবে যেত। তাই তো ভাবছি কালকে ওরকম হয়ে গেছে, মানে দু তিন ঘন্টা বৃষ্টি হলো তাতেই একদম পুরো জল জল, মানে এমনিতেই তো বৃষ্টি হয় না। তোমাদেরকে দেখিয়ে দিব পরে একটু পরে যে ওই দিকেও জল, পুকুর একদম ডুবে গেছে। আর স্কুল আজকে আমার মেয়ের ছুটি। আর তোমরা তো খবরে দেখতে পেয়েছো পাঞ্জাব পুরো একদম ভরে গেছে, গুরু গুরুগ্রাম গুরুগাঁও আর কি, দিল্লির নিয়ারেস্ট জায়গাগুলো পুরো একদম জলে জল হয়ে গেছে। তো বড় মেয়ে স্কুলে চলে গেছে, ওর স্কুল খোলা আছে, ওর বাসে করে গেছে। তো বাসে করে যে গেছে, গেটের ওখানে এক হাঁটু করে জল, সবাই ওখান থেকে ঘুরে ঘুরে আসছে, মানে গেট পার হতে পারছে না। তো জলগুলো মেশিন দিয়ে ঠিক করবে তখন আর কি যাবে। তো চলো, ব্রাশ করলো এখন মেয়ে, ওর জন্য দিচ্ছি বাদাম, পিস্তা পিস্তা।
আমরা না কেউ ভাবতে পারিনি যে এতটা পরিমাণে জল হবে। সকালবেলা বড় মেয়েকে বাসে তুলে দিতে গিয়ে দেখলাম এতটা জল।
হুম লমা দেখো জলে জল, পুরো জল জল। स्कूल में पानी देखो, देख लिया, देख रहे हो?
इसीलिए स्कूल आपका छुट्टी है। देखा देखो पूरा पानी भर गया। তো চলো বন্ধুরা, আজকে আমি যাবো মার্কেটে। এখন দেখো রেডি হয়েছি, রেডি হইনি পুরোপুরি, রেডি হচ্ছি আর কি। তো দশটার সময় যাওয়ার কথা ছিল, এখন বাজে এগারোটা, এখনও হয়নি। যার সঙ্গে যাবো আর কি, ওর হয়নি এখনও। তো আমি ততক্ষণে ঘর ঠর মুছে স্নান করে টোরে নিলাম, কাপড় টাপড় ধুয়ে ঠুয়ে আমি এখন রেডি হবো আর কি। তো চলো মার্কেট যাই, কী কী নেই না নেই। মার্কেটে তো দেখি সময় পেলে ভিডিও করবো, না করলে লোকের সামনে তো আমি ভিডিও করি না সেরকম। তো যদি পারি তাহলে শেয়ার করবো, না পারলে কী কী নেই না নেই পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো।
এত জল ক্যাম্পে, পুরো জলে জল, তবু আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। এখন মার্কেট যাব, চলো মার্কেটে কি কি নিব না নিব তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সকাল থেকে আকাশটা বেশ ভারী ভারী ছিল, এখন দেখো হঠাৎ করে এত পরিমাণে রোদ উঠে গেল, আমরাও ঘর থেকে বেরিয়ে পড়লাম আর রোদও উঠে গেল। তারপরে দেখো তোমরা একটু পরে দেখতে পারবে এতটা পরিমাণে জল, আমাদের গেট গেটের ওখানে আমাদের গেট পার হতে অনেকটা টাইম লেগে গেছে, মানে এক হাঁটুরও উপর জল, এতটা জল। তো আমরা খুব ভয়ে ভয়ে পার হয়ে গেলাম জলটা। তো এখন দেখো আমরা চলে যাচ্ছি এই ক্যাম্প থেকে আমাদের গেট অবধি যেতে ন মিনিটের মতন টাইম লেগে যায়।
ও কত জলে জল। নীলাক্ষী রুক যা, নীলাক্ষী রুকো মা রুকো, इसको गोदी में उठा के लेके जाते हैं। আমরা দেখো পুরো একদম জলে জল, দাঁড়াও দেখো কত জল, জলে জল, একদম ক্যাম্পে জলে জল ভরে গেছে। দেখো শোনা,
मम्मी अच्छा बहुत सारा पानी आ गया था।
হুম बहुत सारा पानी आ गया। रुक जा रुक जा, मैं गोदी उठाऊं, रुक जा रुक जा गिर जाएगी, गिर जा, इधर से फल
দেখছো বন্ধুরা এতটা পরিমাণে জল, ওদিক দিয়ে বাইক যাচ্ছে, ওদিক দিয়ে কার যাচ্ছে, আর আমরা এইদিকে রাস্তা একটু উঁচু আছে ওই সেই দিক দিয়ে চলে যাচ্ছি।
<laughs> रुक जा, डर लग रहा है मुझे, उधर ज्यादा पानी होगा।
আর এতটা ভয় লাগছে, পাশে একটা নালি আছে, যদি পড়ে যায় একদম নালিতে ডুবে যাব। তো বুঝতে পারছি না যে কোথায় দিয়ে পা দিব, কোথায় গিয়ে একটু আইডিয়া করে যাচ্ছি আর কি।
इधर ऊपर उठो, रुक जा माँ रुक जा, इधर मत जा उधर मत जा, पीछे से चलो। দেখো কি জল, রুক যা শোনা গির যাওগে। দেখো আমাদের ক্যাম্পের ভিতরে পুরো বন্যায় বন্যা হয়ে গেছে। আমরা এখন মার্কেট যাচ্ছি এরকম করে, এখন এখন আইডিয়া আইডিয়া করে পূজা। आई
आपका बोल रहे थे मशीन को निकाल
अरे मुझे दूसरा पेन पहन के आना था।
आना था और क्या, मेरा तो और भी ऊपर जाएगा लेकिन वो
मैं रुक जा रुक जा।
ফাইনালি চলে আসলাম মার্কেটে। দেখো অটো করে চলে আসলাম, অটো ধরে নিলাম, অটো করে চলে আসলাম। ওই আমাদের ক্যাম্প থেকে এখানে পৌঁছাতে প্রায় আট মিনিট, আট মিনিট না সরি আট কিলোমিটার টাইম।
एक एक हवा बारह बारह। चल अरे
रुक जा ना,
Mummy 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 please.
ये Clip आपका हेयर है नहीं, जब हेयर आ जाएगा तब ले लूंगी, ठीक है? आप क्लिप लेके क्या करेगी, कुछ नहीं लेना अभी।
আমি শুধু নিলাম একটা স্পোর্টসের ব্রা, আর হলো আমি একটা লং প্যান্ট নিয়েছি, আর বাদ বাকি ও নিচ্ছে। তো দেখো এখানে দোকানে আমরা দেখছি আর কি যেরকম চাইছে সারারা সেরকম আর কি পাচ্ছে না, বা একটা ছোটো মেয়ের সারারা নেবে তো সেরকম ধরনের পাচ্ছে না, মানে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি, পাটা ব্যথা হয়ে গেছে। তো চলো
मीनाक्षी का ये पैंट, मीनाक्षी का पैंट लेके गई हम लोग जब फर्स्ट टाइम आए थे ना तभी लेके गया।
इतना
দেখো কত সুন্দর দুটো পুতুল সাজিয়ে রেখেছে ছোট ছোট বাচ্চা।
इतना छोटा सा गुड़िया मुड़िया दे,
ऐसा लग रहा है कि मतलब क्या करो, वीडियो निकाल रहे हो।
गार्डन।
अच्छा लग रहा है। দেখো আমরা এখন মার্কেট করে আসলাম,
ऐसा लग रही है जैसे कोई।
বৃষ্টিতে ভিজে ভিজে, দেখো বৃষ্টিতে ভিজে ভিজে।
मम्मा अच्छा।
हम लोग इतना इम्पोर्टेंट काम में गया है ना, पूरा एकदम हाँ इम्पोर्टेंट पेपर देने गई थी हम।
हाँ।
যখন আমরা বেরিয়ে গেলাম তখন প্রচণ্ড পরিমাণে রোদ, যখন আসছিলাম পুরো ভিজে ভিজে চলে আসলাম। ফাইনালি ঘরে চলে আসলাম। তো চলো ভাতটা রান্না করে চলে গেছি। আমার বড় এসছে, আমার মেয়েও চলে এসেছে, বড় মেয়ে। তো ও ওকে বলছি শুধু ডালটা রান্না করতে হবে, ডালটা আমি সিদ্ধ করে চলে গেছি, খালি ডালটা সোমবার দিতে হবে। তো এখন দেখো ঘরে ঢুকবো। তো চলো কী কী নিয়ে এসেছি না নিয়েছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন চলে আসলাম ঘরে। পুরো ভিজে টিজে শেষ, একদম ভিজে গেছি, মাথা টাথা জামা ঠামা পুরো ভিজে গেছে, একদম ভিজে। এগুলো এখন চেঞ্জ করে নিব তারপরে।
এখন চারটা বাজে, এখন আসলাম, পুরো বৃষ্টিতে ভিজে ভিজে এগুলো ভিজে গেছে মাথা টাথা। তো চলো এখন চেঞ্জ করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে সব কিছু হবে। চলো
আনলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কালকে কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম। তো নিয়ে এসেছিলাম দেখো স্পোর্টস ব্রা, আমি একটু এক্সারসাইজ করি তো তার জন্য স্পোর্টস ব্রা নিয়েছি। দেখো স্পোর্টস জকির স্পোর্টস ব্রা নিয়েছি। আর হলো এই যে এগুলো আমার মেয়ের চুড়ি নিয়েছি, তারপরে এই যে এগুলো এগুলো চুড়ি নিয়েছি। তারপরে দেখো এই যে এই প্যান্টগুলো, মানে এই প্যান্টটা নিয়েছি আর কি। দেখো বেশি কিছু নেইনি, এই প্যান্টগুলো ভালো আর কি, একটা পরে আছি। এই যে এই ধরনের প্যান্টগুলো সবসময় রেগুলার ইউজ করার জন্য খুবই ভালো। তো এই কটা জিনিস নিয়েছি, আমি আর বেশি কিছু জিনিস নিইনি। তো জিনিসগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো চলো।